হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আমার আজকের টপিক হলো 2013 সালে মতিঝিল শাপলা চত্বরে হেফাজতের ইসলামের সমাবেশে যে তাণ্ডব চালিয়েছে সরকার, ওই সময় সরকার, ওখানে তদন্ত বেরিয়ে আসছে 61 জনের মৃত্যুবরণ করছে, এরকম একটা সোশ্যাল মিডিয়া বাজতেছে। আর হলো যে ওই সরকারের 100 জন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ফেঁসে যাচ্ছে। হত্যাকাণ্ড, ভয়াবহ হত্যাকাণ্ড হয়েছে, এটা নিউজ আসছে সোশ্যাল মিডিয়া। যখন বলা হয়েছে হেফাজতে ইসলামদেরকে চলে যাওয়ার জন্য এখান থেকে, কিন্তু তারা যায়নি। না যাওয়াতে সরকার কি সিদ্ধান্ত নিল? সরকার ওই সময় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রাতের বেলা যখন তারা যায় না, সমাবেশ ভেঙে যায়নি, তখন রাতেই তাদের কারেন্ট বন্ধ করে দিয়েছে, লাইটটা সব বন্ধ হয়ে গেছে। অন্ধকারের ভিতরেই টিয়ার শেল একদম জ্বালাও ফুরাও তাণ্ডব, কাকে বলে তাণ্ডব, মানে তাণ্ডবের কি আছে, সর্বশেষ তাণ্ডব চালিয়েছে ওইখানে। কিন্তু যারা সোশ্যাল মিডিয়া ওই সময় ওইখানে ছিল তারাই জানছে আসলে ঘটনা কি হয়েছিল। আমরা তো দূরে ছিলাম, আমরা জানতাম না, জানি নাই। তো এখন যেটা সোশ্যাল মিডিয়া বাজতেছে ওইটার থেকে আমি শুনলাম যে 5শে মে 2013 সালে শাপলা চত্বরে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ওই সময় সরকার এবং কি সরকারের যে পুলিশ বাহিনী ছিল তারা। কিন্তু ওখানে 100 জন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ফেঁসে যাচ্ছে। কেন? তদন্ত বেরিয়ে আসছে যে ওই পুলিশ কর্মকর্তারা সরাসরি জড়িত ছিল, এরকম একটা সোশ্যাল মিডিয়া বাজতেছে। তবে এটা আমরা বা আপনারা কখন, জনগণ কখন এটা সত্যি উদ্ঘাটন হবে? যখন এটা বিচার কার্যকর শুরু হবে, বিচার কার্যক্রমের পর যখন যারা নির্দোষ হবে, নির্দোষের সাজা হবে, তখন আমরা বুঝতে পারবো যে এই ঘটনা আসলে ঘটিয়েছে যারা এবং কি এই ঘটনা সত্যিকারে ঘটছে, কিন্তু এর আগে আপনারা কিন্তু বলতে পারবো না যে ওই সরকারের ঘটছে, ওই সরকার যে সরকার ছিল সরকারে ঘটাইছে বা যারা ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তা ছিল তারা জড়িত ছিল, সরাসরি জড়িত ছিল। ওইটা আমরা কোন সময় বলবো? যখন আমরা এটা পুরাপুরি পুরাপুরি বিচার কাজ শেষ হবে, সাজা হবে, আসলে কে নির্দোষ, কে বিনা দোষী, কে দোষ করেছে আর কে দোষ করে না, ওইটা ওইখানে বিচারের শেষেই ক্লিয়ার হয়ে যাবে। তখন আমরা সঠিকভাবে বলতে পারবো। কিন্তু আমরা এখন ডাইরেক্ট ওই সরকারও বলতে পারি না যে তারা এই ঘটনা ঘটাইছে, কিন্তু যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসছে ওই হিসাবে সরকার ওই সময় জড়িত বা সরকারের যে পুলিশ কর্মকর্তারা, ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল তারা জড়িত। কিন্তু সোশ্যাল মিডিয়ার কার্যক্রমে আমরা ওইটা বলতে পারি, কিন্তু ক্লিয়ার হয়ে যাব যখন আমাদের বিচার হয়ে যাবে, এই সরকার বা পরের সরকার বা এখন যে সরকার আছে তত্ত্বাবধায়ক সরকার, যখন তারা বিচার করবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো কি ওই সময় সরকার জড়িত নাকি ভুয়া ছিল, ওইটা আমরা ক্লিয়ার তখনই হয়ে যাব। Thank you very much. আজকে আমি এই পর্যন্ত। তবে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে ধৈর্য ধরে থাকেন, কিন্তু আমি যখন ফ্রি হব তখন আপনাদের ইনশাল্লাহ ওটা দেখব। সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন এবং কি শেয়ার করছেন, ওইগুলো আমরা ওই সময় আমি দেখব। এই জন্য ধৈর্য ধরতে হবে। সাবস্ক্রাইব করার পরে সাবস্ক্রাইব উঠিয়ে নেবেন না। Thank you very much. আসসালামু আলাইকুম।